বাংলাদেশ পুলিশকে আপনারা অনেকেই দুর্বল ভাবেন, আজ থেকে খেলা শুরু। আজ থেকে 11 দিন দেখবেন বাংলাদেশে এই দুর্বল পুলিশ কি না করতে পারে। 50 ফিট মাটির তলায় থাকলেও আপনাকে টেনে খুঁজে বের করবে। হ্যাঁ, আজ থেকে 11 দিন খালি দেখবেন খালি। বর্তমান সময়ে শ্রদ্ধাভাজন ব্যক্তি ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, উনি একটা পদক্ষেপ নিয়েছেন। পদক্ষেপটা হলো কি, বাংলাদেশে যে আওয়ামী লীগের নিষিদ্ধ লীগের যে লোকগুলা নেতাগুলা দেশে বিদেশে নানা জায়গায় ছড়াই আছে, আজ থেকে 11 দিন বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ওরা হামলা করার সিদ্ধান্ত নিয়েছে। তার কারণে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার আগে থেকেই প্রস্তুতি নিয়েছে। এই পাওয়ারটা দিছে কারে? স্বয়ং বাংলাদেশ পুলিশকে। দেখেন খালি কি করতে পারে। আপনাদের অনেকের জন্য হয়তো এই সংবাদটা দুঃখের জনক, যারা আওয়ামী লীগ করতেন, এই যে বর্তমান নিষিদ্ধ লীগ করতেন, তাদের জন্য একটু দুঃসংবাদ। কেননা আপনারা বিভিন্ন জায়গায় এখন নিষিদ্ধ হওয়ার পরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলা করতেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে হামলা করতেছেন, এরপরে জামাতের মিটিংয়ে গিয়ে, বিএনপির মিটিংয়ে গিয়ে হট্টগোল বাজাচ্ছেন, ছাত্রদের উস্কানি দিচ্ছেন। খেলা শুরু ভাইয়া, খেলা শুরু, রেডি হয়ে যান। 50 ফিট মাটির তলায় থাকলে উপায় নাই, ওইখান থেকে হেক্সা টানতে বাইর করবে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশ কি করতে পারে আর না আবার দেখবেন শুধু। এখান থেকে 1 বছর আগে বাংলাদেশ পুলিশ হাতে চুরি পরে থাকতো। হ্যাঁ বলবো, বাংলাদেশ পুলিশ হাতে চুরি পরে থাকতো, হিজলাদের মতন হয়ে থাকতো। কিসের জন্য জানেন? এই যে স্বৈরাচার হাসিনার জন্য। আর এখন দেখেন খালি পাওয়ারটা দেখেন, পাওয়ার, পুলিশের পাওয়ার দেখবেন আজ থেকে 11 দিন পুলিশ কি করতে পারে আর না পারে। শুধু তাদের আদেশ দেওয়ার লোক ছিল না। এখন বর্তমান সময়ে দেশ স্বাধীন, হ্যাঁ আমি বলবো স্বাধীন হওয়ার পরে, জুলাই মাসে স্বাধীন হওয়ার পরে আমাদের ইউনূস স্যার আসার পর থেকে পুলিশকে কি তাদের শক্তি ফিরিয়ে দিছে, তাদের শক্তি সঞ্চয় করে দিছে যে তোমরা সরকারি বাহিনী, তোমাদের মতো তোমরা কাজ চালিয়ে যাও। আর এখন বর্তমান সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধ পার্টি, তোমাদের খবর আছে। আর গোপালের গঞ্জের জন্য তো শুভ কামনা, যারা গোপালগঞ্জবাসী আছো তোমাদের জন্য শুভ কামনা, কারণ তোমাদের ওইখান থেকে মানে পুরা বাংলাদেশকে তোমরা নাড়াচ্ছ, মানে দাঁড়াবে, দাঁড়াও, আজ থেকে রেডি হও, আজকে রাত থেকে রেডি হও। বাংলাদেশ পুলিশ দেখো তোমাদের কি করে। 50 ফিট মাটি না, যদি 100 ফিট মাটির তলায়ও থাকো, ওইখান থেকে বের করবে পুলিশই। আমাদের সেনাবাহিনী দরকার নেই, সেনাবাহিনী শক্তিশালী বাহিনী না, ওর দরকার নেই। তাহলে পুলিশ কি করতে পারে দেখেন। তবে সময় থাকতে ভালো হয়ে যাও, আমি আওয়ামী লীগদের বলছি, সময় থাকতে ভালো হয়ে যাও ভাইয়া, না হলে কিন্তু খবর আছে। এ হলো ডাক্তার ইউনূস, ওনার হলো বিশ্বের মধ্যে একটা মাথা কিন্তু এটার, বিশ্বের এমন কোনো জায়গা তার সম্মান নেই। ইউনূস স্যারকে হাজার হাজার কোটি কোটি সালাম। আর বাংলাদেশকে কি করে দেখেন, খালি শুধু নির্বাচনের আগে সব টাইট করে দেবে। জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, সব টাইট করে দেবেনি। তার ভিতরে আমি আরেকটা কথা বলি দেই, এই যে শুধু যে আওয়ামী লীগ দিয়ে ধরবে তা না, কিন্তু চাঁদাবাজ, সন্ত্রাসবাজ, আর চাঁদাবাজ বলতে তো আমরা বিএনপিকেই বুঝি চাঁদাবাজ। হ্যাঁ বিএনপি ভাইয়া তোমরা বলি, তোমরা যে চাঁদাবাজি করতে যাও তোমরা কিন্তু ছাড় হবে না। রেডি হয়ে যাও, আজকে রাত থেকে ফুল 11 দিন গোনেন, 1 2 3 এরকম করে গুনতে থাকেন 11 দিন। 11 দিন এখন রাস্তায় চাঁদাবাজি করতে যাইও না, কেউ আবার এসব হয়রানি হয়রানি করতে যাই না, সাটা ভাঙিয়ে দেবে একবারে। ওই যে রিমান্ডে ডিম ফেরাবি দেবে না, ও জায়গায় ধরবে, হোগার মধ্যে আর কাইদের মতো ডিম ঢুকে দেবে। বুঝতে পেরেছ?